এটা আমার রান্না করা একটা একেবারে বেস্ট ফাঁকিবাজি ফ্রাইড রাইস রেসিপি। বাসায় থাকা কিছু সাধারণ উপকরণ দিয়েই বানিয়ে ফেললাম এই Thai red mixed fried rice. খেতে যেমন মজা, বানাতেও কিন্তু খুব বেশি সময় লাগে না। যখন হুটহাট করে আমার ফ্রাইড রাইস খেতে মন চায় তখন আমি সবসময় এই রেসিপিটাই ট্রাই করি। প্রথমেই নিয়ে নিলাম ফ্রিজে রাখা আগের দিনের বেঁচে যাওয়া ভাত। চাইলে পোলার চালের ভাত দিয়েও করতে পারেন, যেটা দিয়ে সাধারণত ফ্রাইড রাইস তৈরি হয়। আর সাথে নিচ্ছি ফ্রিজে আগে থেকে কেটে কুচি করে রাখা ও হালকা সেদ্ধ করে রাখা গাজর, বাঁধাকপি, পুঁইশাকের পাতা, ক্যাপসিকাম আর মুরগির বুকের মাংসের কুচি। এবারে একটা প্যানে পরিমাণ মতো তেল দিয়ে তা গরম করে নিলাম। এরপর তেলটা গরম হয়ে এলে তাতে দিলাম রসুন কুচি। রসুনটা হালকা ভাজা হয়ে এলে দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি। এখানে একটা কথা বলে রাখি, অনেকেই বলেন যে ফ্রাইড রাইসে পেঁয়াজ কুচি দেওয়া হয় না, তবে এটা একেবারেই আসলে নিজের পছন্দ অনুযায়ী দিবেন। পেঁয়াজটা ভাজা হয়ে নরম হয়ে এলে দিয়ে দিচ্ছি আগে থেকে সয়া সস ও মরিচ গুঁড়া দিয়ে মেখে রাখা মুরগির বুকের মাংসের কুচি। আর মাংসটা খুব ভালোভাবে ভেজে নিয়ে এর মধ্যে ভেঙে দিয়ে দিচ্ছি একটি আস্ত ডিম। এবারে ডিমটাকে খুব ভালোভাবে নেড়ে চেড়ে একদম ঝুরা ঝুরা স্ক্রাম্বল এগের মতো করে নিতে হবে। ডিমটা ভাজা হতে হতেই এর সাথে দিয়ে দিচ্ছি প্রথমেই ক্যাপসিকাম কুচি, আর এরপর একে একে বাকি সবজিগুলো অ্যাড করছি। প্রথমে বাঁধাকপি কুচি দিচ্ছি, সাথে গাজর কুচি ও সব শেষে পুঁই শাকের পাতা দিয়ে দিচ্ছি। এবারে এই সব সবজিগুলো খুব ভালোভাবে নেড়ে চেড়ে দুই থেকে তিন মিনিটের জন্য হালকা একটু সটে করে ভেজে নিতে হবে এবং ভাজা হয়ে গেলে এই পর্যায়ে আমরা সসগুলো অ্যাড করব। প্রথমেই আমি এখানে দিব এক টেবিল চামচ সয়া সস, এরপর দিচ্ছি এক টেবিল চামচ ওয়েস্টার সস, সাথে দিচ্ছি আরও এক টেবিল চামচ করে থাই চিলি সস এবং এক টেবিল চামচ টমেটো সস, আর সবশেষে দিয়ে দিচ্ছি সামান্য একটু ফিশ সস। এই সবগুলো সস দিয়ে খুব ভালো করে মিশিয়ে নেড়েচেড়ে সবজির সাথে ভেজে নিতে হবে আরও দুই এক মিনিট। এবার আমি দিয়ে দিচ্ছি আমার সেই আগের দিনের লেফটওভার ভাতগুলো, আর এর সাথে দিয়ে দিচ্ছি পাঁচ থেকে ছয়টি কাঁচামরিচের ফালি, আর সাথে দিচ্ছি এক চা চামচের মতো কালো গোলমরিচের গুঁড়া। আর এই সব উপকরণগুলো খুব ভালোভাবে নেড়েচেড়ে একসাথে মিশিয়ে নিচ্ছি। আর মনে রাখবেন এই পুরো রান্নাটাই কিন্তু হাই হিটে করতে হবে, মানে আগুনের আঁচটা কিন্তু সবসময় বাড়িয়েই করতে হবে। এবারে দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। তবে লবণ দেওয়ার সময় একটু সাবধানে দেবেন, কারণ সসের মধ্যে কিন্তু অনেকটা লবণ থাকে। সবশেষে একটু উপর থেকে ছড়িয়ে দিচ্ছি সামান্য পরিমাণের চিনি। চিনি দিলে কিন্তু এই টেস্টটা কিন্তু একদমই অন্যরকমভাবে এনহান্স করে বা বেড়ে যায়। এবারে সব কিছু আরেকটু ভালো করে মিশিয়ে মাত্র দুই এক মিনিট নেড়ে চেড়ে চুলাটা বন্ধ করে দিলাম। আর এই তো ব্যাস তৈরি হয়ে গেল একেবারেই চটজলদি সহজ উপকরণে তৈরি আমার ফাঁকিবাজি স্টাইলের Thai red mixed fried rice.
গরম গরম পরিবেশন করুন এই অসাধারণ ফ্রাইড রাইসটি, স্বাদে কিন্তু একদমই রেস্টুরেন্টেও হার মানাবে। আর আপনারা চাইলে কিন্তু মুরগির পরিবর্তে শিম দিয়েও এই রেসিপিটা ট্রাই করতে পারেন। আপনার রেসিপিটা বাসায় বানিয়ে ট্রাই করে খেয়ে কেমন লাগলো অবশ্যই আমাকে জানাতে ভুলবেন না। আপাতত এখানেই থাকুক, টাটা।